জাহান্নাম হলো শাস্তির নিবাস। আল্লাহ তাআলা কাফের ও পাপিষ্ঠদের জন্য আখিরাতের প্রতিদান হিসেবে তৈরি করে রেখেছেন এই জাহান্নাম। কোরআনে আল্লাহ তাআলা জাহান্নামের ভয়াবহতার কথা উল্লেখ করে জানিয়ে দিয়েছেন, তার বিধিবিধান পালন করা মুসলিম উম্মাহর জন্য আবশ্যক। অবাধ্য মানুষের অবাধ্যতা ও অপরাধ যেমন বিভিন্ন প্রকার, তেমনি জাহান্নামের স্তরও আছে ভিন্ন ভিন্ন। আযাবের কঠিনতাও ভিন্ন ভিন্ন হবে। যত নিম্নস্তরের আগুন হবে তার উত্তাপ তত বেশি হবে। জাহান্নামের দরজা আছে সাতটি। প্রিয় দিনী ভাই ও বোন, আজকে আমি এই ভিডিওতে আপনাকে এমন একটা দোয়া শিখিয়ে দিব বাংলা উচ্চারণ সহ, যেই দোয়াটাকে বলা হয় গুনাহ মাফের বিশেষ দোয়া। অর্থাৎ আপনি যদি প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় অন্তত একবার করে পাঠ করেন, ইনশাআল্লাহ এই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা আপনার জীবনের সকল গুনাহগুলি ক্ষমা করে দিবেন। তবে এই দোয়াটা পড়ার কিছু নিয়ম রয়েছে। আমি সেই নিয়মগুলো বলেই আপনাকে সেই দোয়াটাকে, ছোট্ট দোয়াটা এক লাইনের বলে দিব। পবিত্র কোরআনের আট আয়াতে আল্লাহ তাআলা জাহান্নামের ভয়াবহতার কথা বলেছেন। আল্লাহ তাআলা বলেন, তাদের অর্থাৎ শয়তানের অনুসারীদের সবারই প্রতিশ্রুত স্থান হবে জাহান্নাম। এর সাতটি দরজা আছে, প্রত্যেক দরজার জন্য তাদের মধ্য থেকে পৃথক পৃথক দল আছে। সূরা হিজরের তেতাল্লিশ নম্বর আয়াত। অর্থাৎ এই দুনিয়াতে আপনি যে এত পাপ কাজ করে যাচ্ছেন অথবা গুনাহ করে যাচ্ছেন, কখনো কি চিন্তা করেছেন যে এর পরিণাম কি হতে পারে? প্রিয় দিনী ভাই ও বোন, আপনার কাছে আমি বিশেষভাবে অনুরোধ রাখব, এই ভিডিওটা সাত থেকে আট মিনিট সময় নেব আমি। এই সময়টা দিয়ে শেষ পর্যন্ত দেখে দোয়াটা শিখে যান। কত সময় তো জীবনে নষ্ট করেছেন এই সোশ্যাল মিডিয়ার পেছনে। অন্তত এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আপনি যদি এই দুনিয়া থেকে মমিন হয়ে না যান অথবা আপনার গুনাহগুলি ক্ষমা করিয়ে না যাইতে পারেন, তাহলে আপনার স্থান হবে ওই জাহান্নাম। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জাহান্নাম সম্পর্কে বলেন, তোমরা সে আগুন থেকে বাঁচার ব্যবস্থা করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যা প্রস্তুত করে রাখা হয়েছে কাফেরদের জন্য। সূরা বাকারায় বলেছেন। সুতরাং আপনি যদি কাফেরের তালিকায় পড়ে যান, আপনার কি অবস্থা হবে শুধুমাত্র এক মিনিট এখন যে অবস্থায় আছেন এই অবস্থায় থেকে চিন্তা করেন।
আপনি দিনে কয়বার তওবা করেন অথবা কি এমন আমল করেন যার কারণে এখন যে অবস্থায় আছেন সে অবস্থায় যদি আপনি মারা যান, আল্লাহ তাআলা ওই আমলের বদৌলতে অথবা ফজিলতে আপনার জীবনের সকল গুনাহগুলি ক্ষমা করে দিয়ে মৃত্যুর পরে আপনাকে জান্নাত দিবেন? এমন করে কি কখনো চিন্তা করেছেন? রাতে যখন ঘুমাতে যান, বালিশের সাথে মাথাটা লাগিয়ে দুনিয়ার সকল চিন্তা ভাবনা একপাশে রেখে শুধুমাত্র এক মিনিট চিন্তা করেন। যদি অন্তরে ধাক্কা লাগে, যে অবস্থায় আছেন ওই অবস্থা থেকেই আল্লাহ তাআলার নাফরমানি বাদ দিয়ে তার জন্য ইবাদত করা শুরু করেন। কেননা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। আপনার প্রথম কাজ হবে ইবাদত করা, তারপর দুনিয়ার সকল কার্যক্রম। কিন্তু এই জাহিলিয়াতের যুগে আমরা আমাদের এই কাজগুলি পরিপূর্ণভাবে করতে পারি না। সমাজের যত কুসংস্কার, পাপ কাজ এবং অত্যাচার, অনাচার এইসব থেকে দূরে থাকতে পারি না। আমাদের ইমানকে সংযত রাখতে পারি না। হাঁটতে, বসতে, কথা বলতে সর্বক্ষেত্রেই আমাদের নফস আমাদের সাথে। শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমরা আমাদের নফস থেকে বিরত রাখতে পারি না। প্রিয় দিনী ভাই ও বোন, আপনার কাছে আমি বিশেষভাবে অনুরোধ রাখব, এই ছোট্ট দোয়াটা এখান থেকে আমল করে যান, শিখে যান, অন্তত এখন একবার শিখে যান। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, যারা কুফরি করেছে এবং আমার আয়াতসমূহে মিথ্যারোপ করেছে তারাই আগুনের অধিবাসী, সেখানে তারা স্থায়ী হবে। সূরা বাকারায় বলেন, আপনি ওই জাহান্নামে স্থায়ী, আর ওই জাহান্নামের ভয়াবহতা খুবই কঠিন, যার কোনো মৃত্যু নেই, যেখানে কোনো মৃত্যু হবে না আপনার। আপনি যদি চিন্তা করেন এই দুনিয়াই আমার শেষ, তাহলে অবশ্যই আপনার ভুল ধারণা। যেই আল্লাহ তাআলা এই আকাশ জমিন সৃষ্টি করেছেন, ওইগুলার দিকে তাকিয়ে অন্তত একটু নিজেকে প্রশ্ন করেন, আসলেই কি পরবর্তীতে কোনো জীবন আছে? কেনই বা আমার এই সাজানো জীবন এইভাবে চলতেছে? কে আছে তার পেছনে? উত্তর আপনি নিজেই পেয়ে যাবেন। সুতরাং ওই কেয়ামতের কথা চিন্তা করে, জান্নাত জাহান্নামের কথা চিন্তা করে নিজেকে সাজিয়ে নেন, গুছিয়ে নেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের দোয়া শিখিয়ে দিয়ে গেছেন। আপনার উচিত এইসব দোয়াগুলো খোঁজে খোঁজে আমল করা। আল্লাহ তাআলা আপনাকে সৃষ্টি করেছেন সৃষ্টির শ্রেষ্ঠ জীব হিসেবে। আপনি এই শ্রেষ্ঠতার কতটুকু কাজে লাগাচ্ছেন? এই জীবনে কাজকর্ম করতে গিয়ে কতটুকু চিন্তা করে করতেছেন? প্রিয় দিনী ভাই ও বোন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার চেষ্টা করেন, ওয়াক্ত মতো পড়ার চেষ্টা করেন, প্রতিদিন কিছু সময় অন্তত কোরআন তেলাওয়াত করার চেষ্টা করেন, সারাদিন তওবা, ইস্তেগফার এগুলোর সাথে কানেক্টেড থাকার চেষ্টা করেন। যারাই এইভাবে জীবন সাজিয়েছেন এই দুনিয়াতে, তাদেরকে কোনো কিছুর জন্যই আটকাতে হয় নাই। যারা আল্লাহ তাআলার জন্য যথেষ্ট হয়ে যাবে, তাদের জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যাবে। এই নাফরমানি থেকে একটু নিজেকে সংযত রাখুন এবং একটু নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করেন। যখন ইব্রাহিম আলাইহিসসালাম বলেছিলেন, হে আমার রব, এটাকে নিরাপদ শহর করুন এবং এর অধিবাসীদের মধ্যে যারা আল্লাহ ও শেষ দিনের প্রতি ঈমান আনে তাদের ফলমূল হতে জীবিকা প্রদান করুন। তখন আল্লাহ তাআলা বললেন, যে কুফরি করবে তাকেও কিছুকালের জন্য জীবন ভোগ করতে দিব, তারপর তাকে আগুনের শাস্তি ভোগ করতে বাধ্য করব। আর তা কত কষ্ট, তা কত নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। সূরা বাকারার আয়াত। অর্থাৎ কুফরি থেকে, শিরক থেকে নিজেকে হেফাজত করার চেষ্টা করেন। পরশ্রী কাতরতা এইসব থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করেন। আল্লাহ তাআলা বলেন, আর যখন তাকে বলা হয় আল্লাহর তাকওয়া অবলম্বন করো, তখন তার আত্মাভিমান তাকে পাপাচারে লিপ্ত করে। কাজেই জাহান্নাম তার জন্য যথেষ্ট, নিশ্চয়ই তা নিকৃষ্ট বিশ্রামস্থল। প্রিয় দিনী ভাই ও বোন, এই দুনিয়াতে আপনি গরম লাগলে ফ্যানের ব্যবস্থা করেন অথবা বিভিন্ন এসির ব্যবস্থা করেন। একটু চিন্তা করেন ওই জাহান্নামের উত্তপ্ত আগুনের কথা, লেলিহান শিকা এবং আযাবের কথা। সেদিকে চিন্তা করে আপনাকে আমি বিশেষভাবে অনুরোধ করব, আমি এখন দোয়াটা বলতেছি, একটু মনোযোগ সহকারে মুখস্থ করুন। সেই দোয়াটা হচ্ছে, আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া খাতুআই ওয়া আমাদি। পড়েন আমার সাথে সাথে একবার পড়েন, আল্লাহুম্মা গফিরলি যুনুবি ওয়া খাতুআই ওয়া আমাদি। খুবই ছোট দোয়া, দুই তিনবার পড়লে ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। আমলের নিয়তে মুখস্থ করে যান, ভুলে গেলে প্রয়োজনে লাইক দিয়ে সেভ করে রাখুন, যেন বারবার দেখতে পারেন।
শেয়ার করে দিয়ে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন, কেননা আপনার কারণে কেউ যদি একটা আরবি অক্ষর আমলও করে সেটার সোয়াব আপনি কেয়ামত পর্যন্ত পাবেন। আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এরকম ছোট ছোট অনেক আমল এবং দোয়ার ভিডিও আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।